যে তুমি কিভাবে এই এলাকায় এতদিন ছিলা, তাহলে কি তুমি লিভ টুগেদারে ছিলা? তুমি যদি লিভ টুগেদারে না থাকো তাহলে তুমি বাসায় কি করতেছো? তুমি বিয়ে করো নাই তুমি বলতেছো, তুমি লিভ টুগেদারও করো নাই তুমি বলতেছো, তাহলে তুমি যখন সবসময় বলতেছো আমি লায়লাকে ভালোবাসি, লায়লা আমাকে ভালোবাসে, তাহলে একজন প্রেমিক প্রেমিকা কি একসাথে বাসায় থাকতে পারে? তার মানে তুমি লিভ টুগেদার করেছো, না হলে বিয়ে করেছো। না, সে লিভ টুগেদার করেনি সেটা বলেছে, তাহলে কি কি পারপাসে?
নাই। তাহলে কি পারপাসে এখানে ছিল?
সে কি আমার বাসায় কাজের লোক হিসেবে ছিল? যদি একটা মার্ডার করে এসে আমাকে বলো যে লায়লা আমার ভুল হয়ে গেছে, তুমি এই জন্য আমাকে ফেলে দিও না, তখনও কিন্তু আমি মাফ করে আমি তোমাকে সেভ করার চেষ্টা করব। দুই হাজার বাইশ সাল থেকে আপনারা এখানে আসছেন এবং আপনারা আমাদের বাসায় যখন এসেছেন আপনারা সবসময় মামুনকে পেয়েছেন, আমার বাসা থেকে নেমেছে।
হুম।
আপনারা দুই হাজার বাইশ সাল থেকে আজ পর্যন্ত কোনোদিনও মামুনের বাসায় কিন্তু যাননি, ঠিক আছে? আমি কিন্তু মামুনের বাসায় যেয়ে উঠিনি, প্রিন্স মামুন এবং তার পরিবার কিন্তু আমার বাসায় এসে উঠেছে, ঠিক আছে? এবং আপনারা মামুনের গ্রামের বাড়ি পেয়েছেন দুই হাজার তেইশ সালের শেষের দিকে, তার আগে কিন্তু কোনো গ্রামের বাড়ি ছিল না। সো এখানে বুঝার ব্যাপার অনেকগুলোই আছে। আপনারা যখন একটা পুরুষ মানুষকে আপনি আমার বাসায় যখন দিন রাত চব্বিশ ঘন্টা দেখবেন, তখন আপনি কি তখন কি আপনি জিজ্ঞেস করবেন, প্রশ্নবিদ্ধ করবেন যে তুমি কি কি বেসিসে ওর বেডরুম থেকে বের হলা? জাস্ট আমাদের বেডরুম তো সোজা দেখা যায়, কি বেসিসে তুমি এই বেডরুম থেকে বের হলা? তুমি কেন অন্য কোনো রুমে থাকোনি কেন? বা তুমি এখানে প্রতিদিনই যখন আসি তখনই কেন তোমাকে দেখি? রাত তিনটা চারটা পাঁচটার সময় লাইভে কেন তুমি এই বাসায় থাকো? সে কোন অধিকারে আমার বাসায় ছিল? একটা কন্টেন্ট ক্রিয়েটার আমার বাসায় কেন থাকবে? সে বাসা ভাড়া করে থাকবে। এখনো তো আমার কাছে কন্টেন্ট ক্রিয়েটাররা আসে। ইমন কোথায় থাকে? ইমন থাকে মিরপুর, এবং প্রত্যেকদিন মিরপুর থেকে আসে যখন ভিডিও করার দরকার হয়, ভিডিও করে চলে যায়।
আচ্ছা, আচ্ছা।
এখানে আমি যেই পরিবেশে থাকি, যেই অবস্থানে থাকি, এখানে শুধু আজকে এতদিন পরে আপনি আপনারা এই কোয়েশ্চেনগুলো যখন করছেন আমি খুব অবাক হচ্ছি, কারণ এই কোয়েশ্চেনগুলো আসলে আপনাদের করার কথা না।
হ্যাঁ।
এই কোয়েশ্চেনগুলো আপনার তাকে করার কথা যে তুমি কিভাবে এই এলাকায় এতদিন ছিলা, তাহলে কি তুমি লিভ টুগেদারে ছিলা? তুমি যদি লিভ টুগেদারে না থাকো তাহলে তুমি বাসায় কি করতেছো? আপনি আপনারা এই কথাটা আমাকে বলেন। তুমি বিয়ে করো নাই তুমি বলতেছো, তুমি লিভ টুগেদারও করো নাই তুমি বলতেছো, তাহলে তুমি যখন সবসময় বলতেছো আমি লায়লাকে ভালোবাসি, লায়লা আমাকে ভালোবাসে, তাহলে একজন প্রেমিক প্রেমিকা কি একসাথে বাসায় থাকতে পারে? তার মানে তুমি লিভ টুগেদার করেছো, না হলে বিয়ে করেছো, এই দুটো ছাড়া তার কোনো অপশন নাই। এই কারণেই আসলে আইনি প্রসেসটা। তাহলে তুমি কি করেছো? তুমি আমাকে বিয়েও করোনি সেটা বলছো, তুমি আমার সাথে লিভ টুগেদারও করোনি তাহলে সেটা বলছো, তাহলে দুই হাজার বাইশ থেকে দুই হাজার বাইশের জানুয়ারি মাস থেকে দুই হাজার চব্বিশের মার্চ মাস পর্যন্ত তুমি এই বাসায় কি করছিলা?
জিনিসটা ইয়েটা নাও।
আমার প্রশ্ন তো এটাই। তুমি তো লিভ টুগেদার করোনি তুমি বলছো, তুমি বিয়েও করোনি তুমি বলছো, তাহলে তুমি না সে লিভ টুগেদার করেনি সেটা বলেছে, তাহলে কি কি পারপাসে?
ও ও বলছে লিভ টুগেদার করে নাই? তাহলে কি পারপাসে এখানে ছিল?
সে কি আমার বাসায় কাজের লোক হিসেবে ছিল?
না, না, সেটা তো আমাদের জানার বিষয় আসলে সে যে আপনি বলছেন যে আ যে
না, এই কোয়েশ্চেনটা আপনাদের তার তাকে করার উচিত ছিল যে আপনি যে ডাইরেক্টলি বলছেন না আমি বিবাহিত না, আমি লায়লাকে বিয়ে করিনি এবং আমি লায়লার সাথে লিভ টুগেদারও ছিলাম না। তাহলে তুমি কি সম্পর্কে এতগুলো তিনটা বছর তুমি সাড়ে তিনটা বছর তুমি এখানে ছিলা? ও কেন জানি সবকিছু অস্বীকার করছে। আসলে অস্বীকার করার কিছু নাই। আমি ওনাকে একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে যে সত্যিটা কিন্তু আসলে কখনো মিথ্যা হয়ে যায় না। হ্যাঁ, ইতিহাস কিন্তু কখনো মিথ্যা কথা বলে না। তো আপনার সাথে আমার যেটা হয়েছে দুই বছর আগে, সেটা এখন আপনি যদি মিথ্যা প্রমাণ কেন করতে চাচ্ছেন সেটাও আমি জানি না। কিন্তু আপনি যত জিনিসটা ঘোলাটে করবেন এবং যত জিনিসটা পেঁচাবেন তত কিন্তু সব কিছুরই কনসিকুয়েন্সটা অনেক জটিল হয়ে যাবে। আমি বলেছি একজন হাজব্যান্ড ওয়াইফ রিলেশনে একটা কাবিননামা থাকে, এটা হচ্ছে সেই কাবিননামা, এবং এই সেই কাবিননামাটা কি ফেক নাকি মিথ্যা এটা যাচাই করার ব্যাপার আছে, এটা যাচাই করে জানানো হবে। কারণ একটা একজন প্রথমত হচ্ছে বেশিরভাগ বিয়ের মধ্যে দেখবেন যে বাসায় কাবিননামাটা তোলা হয়নি, এটা একটা পারপাসে তোলা হয়েছিল। ডিওএইচএস এ আমরা একটা জায়গায় থাকি, সেখানে জানানোর জন্য যে আমরা হাজব্যান্ড ওয়াইফ হিসেবে আছি। তো সেটার কারণে আসলে এটার কপিটা তোলা হয়েছিল এবং তারপরে এটা সত্যি না মিথ্যা এটা আসলে উনি যাচাই করে বলবেন। আমি খুবই ইমোশনাল এবং আমার কাছে কেউ যদি এসে, আমি বললাম যে মামুন যদি আজকে একটা মার্ডার করে, একটা রেপ করে এসে এসে যদি সে স্বীকার করতে, এই কথাটা আমি মামুনকে প্রথম থেকে বলেছি, কারণ মামুনের লাইফস্টাইলটা তো আপনারা দেখেছেন। প্রথম থেকে আমি বলেছি আপনি যদি একটা মার্ডার, তুমি যদি একটা মার্ডার করে এসে আমাকে বলো যে লায়লা আমার ভুল হয়ে গেছে, তুমি এই জন্য আমাকে ফেলে দিও না, তখনও কিন্তু আমি মাফ করে আমি তোমাকে সেভ করার চেষ্টা করব। তো আমি আসলে খুব ইমোশন দিয়ে চলি, আমি খুব ভালোবাসা দিয়ে চলি, আমি খুব হিসাব করে চলি না। যদি আমি হিসাব করে চলতাম তাহলে একজন প্রিন্স মামুনের মতো মানুষের সাথে আমার কখনো সম্পর্ক হতো না। তখন আমার কোনো সরকারি আমলা বা কোনো ব্যবসায়ী বা কোনো উচ্চপদস্থ মানুষের সাথে আমি সংসার করে থাকতাম। প্রিন্স মামুনের মতো একজন মানুষের সাথে বা তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একটা মানুষের সাথে আমি সংসার করতাম না, আমি যদি স্মার্ট এবং চালাক চতুর হতাম।